First 2 weeks Kacchi Dine opening উপলক্ষে আমরা 20% অফ থাকবে। আমাদের এখানে সবচেয়ে বেশি স্পেশাল একটা জিনিস রয়েছে, যেটা হচ্ছে কাচ্চি ডাইন থালি। কাচ্চি ডাইন হোয়াইটচ্যাপেলের প্রাণকেন্দ্র, ইস্ট লন্ডন মসজিদের পাশে, 104, 106 হোয়াইটচ্যাপেল রোডে আমরা আগামীকাল 8 তারিখ, 8ই অক্টোবর বুধবার আমরা আমাদের কাচ্চি ডাইন প্রথমবারের মতো লন্ডনে ওপেন করতে যাচ্ছি। আমরা সবার সহযোগিতা, ভালোবাসা কামনা করছি এবং এখানে আপনারা ইনশাল্লাহ বাংলাদেশের অথেন্টিক কাচ্চি, হায়দ্রাবাদি ব্যাম্বো বিরিয়ানি, তেহারি, শাহি মোরগ পোলাও, ফুচকা, হালিম, আমাদের স্পেশাল কিছু প্লাটার, তান্দুরি মিক্স প্লাটার থাকবে, কাচ্চি ডাইন স্পেশাল প্লাটার, যেখানে চারজন মানুষ বসে একসাথে তেহারি, কাচ্চি, মোরগ পোলাও, ভুনা খিচুড়ি এগুলার সাথে মিক্স করে একসাথে অর্ডার দিয়ে খাওয়ার সুযোগ রয়েছে। সাথে সাথে আমাদের এখানে সবচেয়ে বেশি স্পেশাল একটা জিনিস রয়েছে, যেটা হচ্ছে কাচ্চি ডাইন থালি। সেখানে আপনি চয়েস করতে পারবেন যে তিনটি ধরনের ভর্তা, এক কারি, রাইস উইথ ইলিশ মাছ অথবা ইলিশ ফ্রাই অথবা আপনি রূপচাঁদা, একটা পুরোপুরি আস্ত রূপচাঁদা মাছ নিয়ে একটা থালি, আমাদের স্পেশাল একটা থালি আমরা রেডি করেছি সবার জন্য। আশা করি আপনারা সবাই আসবেন, আমাদের এই অথেন্টিক কাচ্চিটা আপনারা স্পেশালি ট্রাই করবেন। আমরা আশা করি আপনাদের সবার সহযোগিতা এবং ভালোবাসা পাইলে আমরা এখানে ভালো কিছু বাংলাদেশি কমিউনিটিকে, সাথে সাথে এইখানে যারা ফুড লাভার আছেন ইস্ট লন্ডন তথা ইংল্যান্ডের সবাইকে আমরা একটা ভালো ফুড উপহার দিতে পারবো। আমাদের এই কনফিডেন্ট ইনশাল্লাহ আছে এবং আমাদের শেফ এবং আমাদের সামনের ওয়েট্রেস সবাই very well experience, well trained. আশা করি আপনারা সবাই আসবেন এবং আমাদের ফুড ট্রাই করবেন এবং আমাদের পাশে থাকবেন।
কোনো অফার আছে কিনা ভাই, উদ্বোধনী অফার?
হ্যাঁ, আমাদের অফার হচ্ছে আমরা ফার্স্ট 2 উইকস কাচ্চি ডাইন ওপেনিং উপলক্ষে আমরা 20% অফ থাকবে সব প্রাইস থেকে। যে কোনো আমাদের মেনু থেকে আপনি যে কোনো ফুডই চুজ করতে পারেন। আমাদের এখানে সব ফুডের ইয়েতেই আপনার 20% অফ থাকবে।
কত সিট আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
আমাদের ওপেনিং আওয়ার হচ্ছে আপনার 12 o'clock in the noon and রাত্রে 11টা পর্যন্ত। আর আমাদের এখানে মোর দেন 200 ক্যাপাসিটি, আমাদের উপরে এবং নিচে মিলে 200-র উপরে সিট আছে। আর আমাদের এখানে মেইনলি স্পেশালি এখানে আপনি ওয়ালিমা, ছোটো ছোটো ওয়ালিমা, বার্থডে পার্টি, গ্র্যাজুয়েশন পার্টি, তারপরে আপনার ফ্যামিলি গ্যাদারিং, বিভিন্ন সামাজিক সংগঠনের গ্যাদারিং সহ আমাদের নিচে আমাদের বেসমেন্ট ফ্লোরে আমাদের হল রুম রয়েছে, সেখানে আমরা মোর দেন 100 পিপুল অ্যাকোমোডেট করার মতো সুযোগ রয়েছে।
আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে মানুষ?
আমাদেরকে আপনারা ফেসবুক, টিকটক, ইনস্টা, আমাদের ওয়েবসাইট, নিজস্ব ওয়েবসাইট, তারপরে আমাদের ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারগুলোতে আপনারা আমাদের এই কাচ্চি ডাইনের টেলিফোন এবং মোবাইল নাম্বার রয়েছে, অনলাইনে গেলেই আপনারা পাবেন, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনারা জানেন, আমরা টুমরো লাঞ্চ আমরা ওপেন করতেছি কাচ্চি ডাইন লন্ডন। আমাদের chef, all chef trained from Bangladesh. They have all the experience, Kacchi and all other food. So আমরা 104 হোয়াইটচ্যাপেল রোড, লন্ডন। আপনারা সকলে আসবেন, আপনাদের সকলের ইনভাইটেশন রইল।